দেখো চালটা আর মাংসটা কিন্তু একেবারেই মিক্স করে ফেলছি, আর বিরিয়ানিটাও হয়ে গেছে। আমি হালকা আঁচে রেখেছি যাতে কোনো চালটা কাঁচা থাকলে সেটা দমে ফুটে যায়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, রান্না করার জন্য এখানে আমি গরুর মাংস নিচ্ছি, হাড্ডি মাংস সহকারে গরুর মাংস নিচ্ছি বিরিয়ানি রান্না করার জন্য। তো মাংসটাকে আমি মেখে ঝুঁকে বসাবো। তো এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটি তেজপাতা ভাগ করে তারপরে আমি দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি মশলার উপকরণ। এখানে আমি সব পদের মশলা একসাথে করে তারপরে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে আছে সাদা গোলমরিচের গুঁড়ো। তো সব রকমের মশলা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি টক দই। তো বিরিয়ানির মাংসটা অবশ্য মেখে ঝোঁকেই বসাতে হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি রান্না করা তেল। তেলটা কিন্তু তোমাদের অনুযায়ী তোমরা দিবে। আর আমি একবারেই তেল দিয়ে দিচ্ছি যাতে বিরিয়ানির তেলটা আর আলাদা ব্যবহার করতে না হয়। আমি এই মাংস থেকেই তেলটা নিয়ে বিরিয়ানিতে অ্যাডজাস্ট করব যাতে আলাদা কোনো তেল না লাগে। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি খুরচুনের সাহায্যে মিক্স করে নেব। তো গাইস দেখো, আমি সবগুলো মশলার উপকরণ মাংসের সাথে মিক্স করে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। তো তোমরা যে যতটুক আর কি মাংসটা একটু লাগত চাও সে ততটুক পেঁয়াজ কিন্তু ব্যবহার করতে পারো। পেঁয়াজটা একটু বেশি দিলে লাগতটা একটু বেশি হয় বিরিয়ানিতে। তো আমি 5 মিনিটের জন্য রেখে দেব। তো গাইজ দেখো, আমি কিন্তু রেস্টের পরে চুলায় বসায় দিছি। তো খুব ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নেব। আর সেই সাথে সাথে মাংসটা কিন্তু একেবারেই মজে যাবে।
দেখো মাংসটা কিন্তু খুব ভালোভাবে মজে গেছে। তো আমি এক্সট্রা পানিটা শুকিয়ে ফেলবো যাতে এক্সট্রা পানিটা না থাকে। একেবারে তেল বের করে ফেলবো যাতে বিরিয়ানিতে দিলে অনেক ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা কিন্তু তোমাদের অনুযায়ী তোমরা দিবে, আর ঝাল একটু বেশি দিলেই ভালো লাগে কারণ বিরিয়ানি তো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব আর এক্সট্রা পানিটাকে আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দেখো মাংসটাকে একেবারেই ভাজা ভাজা করে ফেলছি, এক্সট্রা কোনো পানি নেই, এগুলো সব তেল। আর এই তেলগুলো আমার পোলাও রান্না করার সময় কাজে লাগবে। তো দেখতেই পাচ্ছ মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর মাংসটা যতটা লাগত চাই মানে দরকার ছিল তেমনই লাগত হয়েছে, দেখতেই পাচ্ছ। তো মাংসটা হয়ে গেছে, আমি এখন পোলাওটা রান্না করব। রান্না করার জন্য এখানে আমি সব কিছুর উপকরণ দিয়ে পানিটা বসায় দিছি। আর মাংসতে যে একটা পানিটা ছিল সেই পানিটা আমি এখানে অ্যাড করছি। তো আমার আর তেলের প্রয়োজন হয় নাই চাউলে, তো এই তেল দিয়েই হয়ে যাবে। তো পানিটাকে খুব ভালোভাবে আমি জাল করে নেব, তারপরে চাউল ছাড়বো। চালটা আমি দিয়ে দিছি। তো খুব ভালোভাবে চালটাকে আমি ফুটিয়ে নেব, তারপরে মাংস দিয়ে দেব। দেখো চালে একটু পানি থাকতে থাকতে আমি মাংসটা কিন্তু উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে চাল আর মাংসটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে ঝরঝরা করব, তারপরে ঝরঝরা করে ফিরে আসছি। খুব চালটা আর মাংসটা কিন্তু একেবারেই মিক্স করে ফেলছি আর বিরিয়ানিটাও হয়ে গেছে। আমি হালকা আঁচে রেখেছি যাতে কোনো চালটা কাঁচা থাকলে সেটা দমে ফুটে যায়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু বিরিয়ানির পারফেক্টলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বিরিয়ানির কালারটা। তো দেখতেই পাচ্ছ চালটাও খুব ভালোভাবে হয়েছে আর বিরিয়ানির মাংসটাও কিন্তু চালের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আমি। তো গাইস আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এভাবে তোমরা যদি বিরিয়ানি রান্না করো তাহলে এই রেসিপিটা ফলো করলে একদম পারফেক্টলি বিরিয়ানির রেসিপি তৈরি করতে পারবে। আর আমরা বিরিয়ানির মশলাটা কিন্তু ঘরেই তৈরি করছি, বাহিরের থেকে এক্সট্রা আনি নাই, আমরা ঘরেই তৈরি করছি। তো গাইস আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।